আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার হাতে দেখতেছেন একটা পানির বোতল। পানির অপর নাম হচ্ছে যে জীবন। এই পানি যদি আমরা না খাই, আমরা মরে যাব, তাই না? হ্যাঁ, আমরা যদি এই পানি যদি না খাই, তাহলে আমরা অবশ্যই মরে যাব। আর মরারই তো কথা, পানির অপর নামই আল্লাহ তাআলা দিছেন জীবন। তাই আমরা এই এক বোতল পানি খেয়ে অনেকে শুকরিয়া আদায় করি না। তাই আল্লাহ তাআলা আমাদের থেকে অনেক রিজিক অটোমেটিকলি তুলেই ফেলে। আর রিজিক হচ্ছে যে আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহ তাআলাই নিজেই দেয় রিজিক। তো আমরা সব সময় যেটাই খাই না কেন, হক হালাল জিনিস খাবো, খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। তো আমরা পানিটাকেও আলহামদুলিল্লাহ বলবো, যেন আল্লাহ তাআলা পরবর্তী আরও একটু যেন রিজিক আমাদেরকে বাড়াই দেয়। তো আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।